আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা ডরপারগুলোকে কৃমি মুক্ত করব। হ্যাঁ, এখানে অনেকগুলো ডরপার আছে, আলহামদুলিল্লাহ আমরা সবগুলোকে কৃমি মুক্ত করব। তো আমরা সবগুলোকে আজকে কৃমি মুক্ত করব। কোনটার কতটুকু ডোজ দিলাম আপনাদের দেখাবো। আমরা প্রথমে এই ট্যাবলেটগুলোকে, কৃমির ট্যাবলেটগুলোকে এরকম সিরিঞ্জে 10 ml সিরিঞ্জে আপনার ভরছি, একদম পাখি গুঁড়া করে আমরা এখন খাওয়াবো এটাকে। সর্বপ্রথম আমরা বাচ্চাগুলোকে খাওয়াবো। বাচ্চাগুলোকে ফেনাজল বেড সরকারি আছে যেগুলা, এটা আমরা খাওয়াবো। এগুলা ধরতে একটু সমস্যা। ওরে বাবা, হ্যাঁ, আমরা সর্বপ্রথম এই বাচ্চাটাকে খাওয়াবো। ফাও গেলে ফাও গেছে ফাও গেছে গা, বিদ্যা ফাও গেছে গা। এই হ্যাঁ, আস্তে আস্তে আমরা সিরিজ দিয়ে মানে না না একটা একটা
একটার কিন্তু গ্যা যা
আর এটা আইতেছে দিস, এই যে আরেকটা আই তোর তোর আইতেছে আইসে আইসে দাঁড়া দাঁড়া জায়গা মতো আইসে। এটাকে আবার খাওয়াবো। এটাকে ফেনাজল ট্যাবলেট আমরা ও ও কাছে নিয়ে এলাম। হ্যাঁ, একটা করে খাওয়াইতেছি সবাই। আস্তে ফালাইছে বইরেছে গা। এই যে বড় মাদিটাকে আমরা দেড়টা খাওয়াবো, দেড়টা ট্যাবলেট খাওয়াবো। অনেক এটা ট্যাবলেটগুলো আসলে 40 কেজির জন্য একটাই পারফেক্ট, কিন্তু আমরা দেড়টা খাওয়াই। 40 কেজির ওজনে হইলেই আমরা 40 কেজি প্লাস হইলে দেড়টা ওষুধ খাওয়াই। একটা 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 সাইড না সাইড না সাইড না। এটাকে এভাবে ওষুধ খাওয়াইলে একদম ইজি, নর্মালি খাওয়ানো যায়, পরিমাণ মতো ডোজটা দেওয়া যায়। আমরা বড় সাইজ সবগুলাকে দেড়টা করে ট্যাবলেট খাওয়াবো, একটু বেশি খাওয়াবো। এটা একটু বেশি না খাওয়ালে ট্যাবলেটগুলো কাজ করে কম বডিতে। আর আমরা বড় মেলগুলা যেগুলো আছে না, এটাকে আমরা দুইটা করে খাওয়াবো। এটাকে আমরা দুইটা করে খাওয়াবো। এই যে মেল দুইটা, এটা করে দুইটা করে ট্যাবলেট খাওয়াবো। হ্যাঁ, কী কী ট্যাবলেট খাওয়াচ্ছি আমি আপনাদের নেক্সটে পর্যায়ক্রমে দেখাবো। হ্যাঁ, ভিডিওর মধ্যে লিখে দিব বা বলে দিব। তো আপনারা এখন কিন্তু সকাল টাইম আমরা খালি পেটে কিন্তু এগুলা খাওয়াচ্ছি। হ্যাঁ, আমরা খালি পেটে কিন্তু এগুলা খাওয়াচ্ছি।